আসসালামু আলাইকুম। Bikroy hut আপনাদের জন্য এই বছরে শেষবারের মতো অফার প্রাইস নিয়ে এসেছে। এটা হচ্ছে এক হাজার টাকার যে অফারটা ছিল, শেষবারের মতো বলার কারণ হচ্ছে একদমই লিমিটেড আমাদের স্টকে রয়েছে। তো এই স্টকটা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আর এক হাজার টাকায় চার পার্টের এই পার্টি বোরকাগুলো চাইলেও অর্ডার করতে পারবেন না। তো এই অফারটা কেউই মিস না করতে চাইলে আজকের এই ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে সাইজ অ্যাভেলেবেল আছে কিনা জেনে নিয়ে আপনি অর্ডারটা করতে পারেন। প্রোডাক্টের সাইজ থাকে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ফার্স্টে ফোর পার্টের ভাইরাল প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। একটি কোটি পাবেন স্টোন ওয়ার্কের ফুল স্লিভসের, দেখতে পাচ্ছেন, এবং সাথে থাকবে ফুল স্লিভসের ইনার, দেখতে পাচ্ছেন চেরি ফেব্রিক্সের ইনার। বাজারে হচ্ছে এই টাইপের একটি ফর্মাল ইনার বিক্রি হয় আট থেকে ছয়শো টাকার মধ্যে। তো আপনারা একটি কোটি সহ গর্জিয়াস কাজের একটি কোটি, একটি ইনার এবং সাথে হচ্ছে একটি বেল্ট এবং সাথে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই হিজাব সহ বেল্ট, ইনার এবং কোটি মিলিয়ে সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায়। কেউই মিস করবেন না, স্টক থাকাকালীন অবস্থাতে আপনারা হচ্ছে প্রোডাক্ট এই অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি শর্ট করে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলোর প্রত্যেকটারই সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্কের পরে আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারটা, সেম ডিটেলস, একটি গর্জিয়াস কোটি, আপনি একটি ওড়না হিজাব, বেল্ট পেয়ে যাবেন। এগুলো আমি আর দেখাচ্ছি না। আর সাথে একটি সলিড ইনার কিন্তু থাকবে, ফুল স্লিভসের সলিড ইনার। এই হচ্ছে টোটাল ফোর পিস। এই ফোর পিস মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ সেটটা আপনি পাবেন মাত্র এক হাজার টাকায়। একদম সামান্য সময়ের জন্য অফারটা থাকবে, কেউই মিস করবেন না। এটাই কিন্তু লাস্ট এই এটাই হচ্ছে লাস্ট এই বাজেটের অফার প্রাইসের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট নোট কালারটা, একদমই সেম, জাস্ট কোটিটা দেখাচ্ছি। বেল্ট, হেজাব এবং ইনার কিন্তু প্রত্যেকটার সাথেই থাকবে। আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার। জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি কালার আপডেটগুলো, আপনারা যাতে ছবি তুলে নিতে পারেন, স্ক্রিনশট। তো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে ওই স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট যদি অ্যাভেলেবেল থাকে তাহলে পারচেস করতে চলে আসতে পারেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, মেরুন কালার, সেম ডিটেলসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইস, অবিশ্বাস্য একটি সুযোগ, কেউই মিস করবেন না। চার পার্টের একটি বোরকা, যেটা শুরুতে বললাম, একটি ইনার বিক্রি হয় ছয় থেকে আটশো টাকার মধ্যে। একটি ইনার পাচ্ছেন, একটি হিজাব পাচ্ছেন, কোটি পাচ্ছেন, মানে চারটা পার্টি পাচ্ছেন আপনি মাত্র এক হাজার টাকায়। নেক্সট এটার মধ্যে আরো একটি ডিজাইন রয়েছে ফোর পার্টের, এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে আপনি ইনার পাবেন এবং বেল্ট পাবেন এবং কোটি পাবেন এবং হিজাবও থাকবে। দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা, দেখেন এটা হচ্ছে গ্লাস স্টোনের কাজ করা, গ্লাস স্টোন দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। ফুল কোটি, একটি হচ্ছে ইনার পাবেন, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটি ইনার পাবেন এবং থাকবে হচ্ছে বেল্ট এবং হিজাব। একটা বেল্ট পাবেন প্লাস হচ্ছে একটা হিজাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে টোটাল চার পিস, আর এই চার পিস মিলেই হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। দেখিয়ে দিচ্ছি এটা মেরুন, রেড মেরুন কালারটা, এটা হচ্ছে রেড মেরুন, দেখতে পাচ্ছেন একদম সেম স্টোনের কাজ, পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। অফার একদমই অল্প সময়ের জন্য থাকবে, কেউই মিস করবেন না। সাথে আনুষঙ্গিক পার্টগুলো রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এটার আরো একটি ডিজাইন, এটা আলাদা কোটির মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার স্টোনের কাজ, এটা মাল্টি এমসি স্টোনের কাজ, এমসি স্টোন দেখতে পাচ্ছেন, মাত্র এক হাজার টাকা। এগুলোর সাথে ইনার পাবেন এবং হিজাব পাবেন, ইনার এবং হিজাব পাবেন। হিজাব দেওয়া থাকবে স্টোনের কাজের এবং একটি ইনার থাকবে বরাবরের মতো। সম্পূর্ণ সেটটাই দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায়। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা, দেখেন মেরুন কালারটা সেম ডিটেলস, মেরুনটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। কেউই অফারটা মিস করবেন না, অফার থাকাকালীন, স্টকে থাকাকালীন আপনার অফারটা অ্যাভেলেবেল পাবেন। এটা দুইটা কালারই ছিল।